আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঞ্চম শ্রেণী। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী পঞ্চম, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি এখানে চলে আসি, আমার রয়েছে বাংলা হচ্ছে পঁচিশ নম্বর, এখানে রয়েছে শব্দার্থ লেখা। এক নম্বর রয়েছে কি শব্দার্থ লেখা। আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি শব্দ রয়েছে। আমার এই শব্দগুলোর অর্থ লিখতে হবে। এখানে রয়েছে এক গুণ ছয় সমান হচ্ছে ছয়। আবার এখানে শব্দগুলোর মধ্যে রয়েছে পুটলি, স্নেহ, কথা, টুকটুক, রক্ষী, আষ্টিপিষ্টে, বান্দা। এরপর আমরা দুই নঙ্গে চলে আসি, পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। এখানে আছে আধা নম্বর করে গুণ ছয় সমান হচ্ছে কত তিন। আমরা যদি এখানে চলে আসি, এখানে ক খ গ ঘ ঙ চ মোট ছয়টি প্রশ্ন রয়েছে এবং এই ছয়টি শূন্যস্থানেই আমাকে পূরণ করতে হবে। আমরা যদি এখানে চলে আসি, আমার কতে আছে বাংলাদেশের এই যে মানুষ তাদের পেশাও কত ড্যাশ। খ ড্যাশ দেখতে মানুষ সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। গতে আমাদের দেশের সবচেয়ে ড্যাশ শিল্প হচ্ছে মাটির শিল্প। ঘ বাংলাদেশের মধ্যে বেশ কয়েকটা প্রাচীন প্রত্নতান্ত্রিক ড্যাশ আছে। ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজনের ড্যাশ অন্যজনকে দায়ী করা চলবে না। চ মাওলানা ভাসানীকে কোনো ড্যাশ ও মোহ আকৃষ্ট করতে পারেনি। আবার এখানে দুই নঙ্গে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করা। আর এখানে ছয়টি প্রশ্ন রয়েছে, ছয়টি শূন্যস্থান রয়েছে এবং ছয়টির জন্য নম্বর রয়েছে তিন। এরপরে আমরা তিন নং প্রশ্নে চলে আসি, যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ দেখো। এখানে আছে হাফ নাম্বার করে গুণ আট সমান হচ্ছে কত চার। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে এক দুই তিন চার মোট চারটি যুক্ত বর্ণ রয়েছে। আমার এই চারটিরই উত্তর দিতে হবে এবং একটি করে অর্থবোধক শব্দ লিখতে হবে। এখানে যদি চলে আসি, প্রথমে রয়েছে দন্ত দন্তস্ব মসনযুক্ত, এরপরে বর্গীয় ইয়সনযুক্ত, ও খসনযুক্ত, চ ছ সংযুক্ত। আমরা এখানে তিন নঙ্গে চারটি যুক্তবর্ণ রয়েছে, এগুলোকে যুক্তবর্ণগুলো ভেঙে দেখাতে হবে, এরপরে একটি করে শব্দ লিখতে হবে।
চার নঙ্গে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করা। আমি আবারও বলছি, বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে আছে হাফ নম্বর করে গুণ আট সমান হচ্ছে চার। এখানে এক দুই তিন চার, চারটা শব্দ রয়েছে, চারটার বিপরীত শব্দ আমি প্রথমে লিখব। জননী, সুনাম, উন্নত, এটা হচ্ছে কি আগমন। এই যে বিপরীত শব্দগুলো আছে এগুলোর বিপরীত শব্দ লিখব। এরপরে আমি কি করব, বিপরীত শব্দ দিয়ে বাক্য গঠন করব। পাঁচ নঙ্গে এক কথায় প্রকাশ করো। আমি আবারও বলছি, পাঁচ নঙ্গে রয়েছে এক কথায় প্রকাশ করো। এখানে এক দুই তিন চার, চারটা বাক্য রয়েছে। আমরা যদি চলে আসি, অহংকার নেই যা, শক্তি আছে যা, প্রাচীন ঘেরা সেনা প্রাচীর ঘেরা সেনানিবাস, যার মূল্য নির্ধারণ করা যায় না। এখানে চারটি যুক্ত চারটি এক কথায় প্রকাশ রয়েছে। এক গুণ চার সমান হচ্ছে চার। এরপর ছয় নঙ্গে চলে আসি, বলছে সংকল্প কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। আমার ছয় নঙ্গে বলা হয়েছে সংকল্প কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। এক গুণ চার সমান হচ্ছে চার। আবার এখানে যে খালি জায়গাটুকু আছে এখানে আমি কি করব, সংকল্প কবিতার প্রথম চার লাইন লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো, ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে প্রথমে রয়েছে এক নঙ্গে write similar meaning of words, choose from the box. এক নঙ্গে write similar meaning of words, choose from the box. One into six equal হচ্ছে কত, সিক্স। এখানে চুজ ফ্রম the বক্সের মধ্যে রয়েছে কনভে, লেট, ফেয়ারফুল, টিউটর, তার প্র্যাকটিস, রিমেন, স্টুডেন্ট, মেলোডি। এখানে নিচে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা ওয়ার্ড রয়েছে এবং এগুলো সিমিলার মিনিং অফ ওয়ার্ড লিখতে হবে। প্রথমে রয়েছে অ্যাপ্রেট, তারপরে রয়েছে প্রফেসর, এরপরে ক্যারি, মিউজিক, এক্সারসাইজ, স্টে। আমার এক নং প্রশ্নে আমি এই যে ছয়টা ওয়ার্ড দেওয়া আছে তার সিমিলার মিনিং অফ ওয়ার্ড এই যে বক্সে ওয়ার্ডগুলো আছে সেগুলোর থেকে লিখব। এরপরে চলে আসি দুই নং, write W H question with the underline word. দুই নঙে write W H question with the underline word. One into three equal হচ্ছে কত, থ্রি। এখানে বলা হচ্ছে রাইট লিখো ডাব্লিউএইচ কোশ্চেন। আমি ডাব্লিউএইচ কোন কোশ্চেন তৈরি করবো আন্ডারলাইন যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে। এতে December is the last month, এখানে ডিসেম্বরের নিচে আন্ডারলাইন করা আছে। বিতে Rika is at home now, এখানে অ্যাট হোম নিচে আন্ডারলাইন করা আছে। সিতে everyone was very happy, এখানে এভরি ওয়ানের নিচে আন্ডারলাইন করা আছে। এখানে এক গুণ তিন সমান হচ্ছে কত, তিন নম্বর। এরপর তিন নম্বর rearrange and use capital letters and punctuation mark where necessary. তিন নং রিরাইট, রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ পুনরায় সুবিন্যস্ত করো অ্যান্ড ইউজ ক্যাপিটাল লেটার, ব্যবহার করো ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর অ্যান্ড পাংচুয়েশন মার্ক বিরাম চিহ্ন হোয়ার নেসেসারি যেখানে প্রয়োজন। One into four equals to হচ্ছে কত, ফোর। এখানে এ বি সি ডি চারটা সেন্টেন্স দেওয়া আছে। এখানে এতে রয়েছে you Dhaka are from প্রশ্নবোধক চিহ্ন, B you I fine I hope, C your uniform On put. D eating is cow grass the. এখানে তিন নঙ্গে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমি কি করব, রিঅ্যারেঞ্জ করে লিখব। চার নঙ্গে write T for true and F for false on the left side. Write T for true, T লিখবা ট্রু হলে এবং ফলস লিখবা, এফ লিখবা ফলস হলে অন the left side. আমার এখানে যে বাম সাইড আছে এখানে five into five zero point five into six equal to হচ্ছে থ্রি। এখানে A B C D E F মোট ছটি প্রশ্ন রয়েছে। আমার এখানে একে রয়েছে এতে Seema didn't go to school because she wanted to stay at home. B the first Olympic Games were held in Greece almost three hundred years ago. এরপর সিতে Babul's father had a grocery shop and his mother worked in a fish farm. ডিতে Monowara Islam often gets water from her friends and neighbors. Ite we can see fruit and vegetables are in the bottom of the pyramid. F we use we use should and shouldn't to make a sentence question. আমার এখানে ছয় নঙে চার নঙে মোট ছটি প্রশ্ন আছে। আমি এই ছটি প্রশ্নেরই উত্তর প্রদান করব। এরপরে পাঁচ নঙে translate into English, one into four equal হচ্ছে ফোর। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করো, ট্রান্সলেশন করো। ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি বাক্য রয়েছে। আমরা এই চারটি বাক্যেরই বাংলা থেকে ইংরেজি করতে হবে। আমরা যদি এখানে কতে চলে আসি, খাদ্যশস্য আমাদিগকে শক্তি দেয়। খতে ইহা বেশি দূরে ছিল না। গতে তুমি কিভাবে জানো। ঘতে খরগোশটি খরগোশটি কচ্ছপটিকে দেখেছিল। আমরা এখানে পাঁচ নঙে আমার যে বাক্যগুলো আছে এগুলোকে আমি বাংলার সামনে কি করব, ইংরেজিটা লিখব। এরপরে ছয় নঙে write a short composition within five sentence about Noakhali. ছয় নঙে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা ছোট কম্পোজিশন বা রম্য রচনা লেখো উইথ ইন ফাইভ সেন্টেন্স, পাঁচ বাক্যের মধ্যে অ্যাবাউট নোয়াখালী সম্পর্কে। ওয়ান ইন্টু ফাইভ ইকুয়াল হচ্ছে ফাইভ। আমরা এখানে ছয় নং যে প্রশ্নটা রয়েছে নোয়াখালী সম্পর্কে কম্পোজিশন, আমি আমার এখানে যে খালি জায়গাটা আছে সেখানে সুন্দরভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত পঁচিশ নম্বর। আমার এখানে প্রথমে রয়েছে এক নঙ্গে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখা। এখানে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ঠ পর্যন্ত মোট বারোটি প্রশ্ন রয়েছে। আমার এখানে প্রতিটিতে একটি করে নম্বর দেওয়া হয়েছে। আমার এখানে হচ্ছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখা। আমার এখানে যে প্রশ্নগুলো আছে তার সামনে আমি এখানে উত্তর লিখব। কত রয়েছে চার অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা কত? খতে এক গুণ এক গুণ এক গুণ এরপরে রয়েছে ভাগ এক বিয়োগ এক সমান কত। এখানে আমি উত্তরের জায়গায় উত্তর লিখব। গতে বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লেখো। ঘতে বারো এর সবচেয়ে বড় গুণনীয়ক কত? উতে তিরিশ পার্সেন্টকে লঘিষ্ঠ সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? চতে কতগুলো শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা তেইশ দশমিক চার পাঁচ ছয় হয়। এরপরে ছতে এক কেজি, দুই কেজি ও সাতশো পঞ্চাশ গ্রামের গড় ওজন কত? জ পঁয়ষট্টি গ্রামকে সাধারণ ভগ্নাংশে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত হয়? ঝতে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার সমান কত কিলোমিটার? ইয়তে একটি ত্রিভুজের ভূমি ছয় সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? টতে ধারাবাহিক একশত বছর সময়কালকে কি বলে? ঠ বৃত্তের বৃহত্তম জ্যা এর অপর নাম কি? আমার এখানে এক নঙ্গে বলা হয়েছে মোট বারোটি প্রশ্ন রয়েছে এবং এই বারোটি প্রশ্নের আমাকে সংক্ষেপে উত্তর দিতে হবে। এরপরে দুই নঙ্গে চলে আসি। এখানে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এখানে উদ্দীপকের আলোকে চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো চার নম্বর। এখানে বলা হয়েছে ছয়শত লিটার ধরে এমন একটি পানি ট্যাঙ্কে প্রতি মিনিটে দশ লিটার পানি আসে এবং ছয় লিটার পানি খরচ হয়। উদ্দীপকে আছে ছয়শো লিটার ধরে এমন একটি পানি ট্যাঙ্কে প্রতি মিনিটে দশ লিটার পানি আসে এবং ছয় লিটার পানি খরচ হয়। আচ্ছা, কতে বলা হয়েছে প্রতি মিনিটে কত মিলিলিটার পানি জমা হয়? খতে দশ মিনিটে কত লিটার পানি জমা হয়? গতে এক ঘন্টায় কত লিটার পানি জমা হয়? ঘতে খরচ বন্ধ থাকলে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় লাগবে? এরপরে আমরা তিন নং প্রশ্নে চলে আসি। আমার তিন নংয়েও একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এখানে উদ্দীপকের আলোকে ক খ ঘ গ চারটি প্রশ্ন রয়েছে। এক গুণ চার সমান হচ্ছে কত? চার। আমার উদ্দীপকে রয়েছে একজন বিক্রেতা বারোশো টাকায় একটি ফ্যান ক্রয় করলো, পরে ফ্যানটি ষাট টাকা লাভে বিক্রয় করলো। আমি আবার বলছি, একজন বিক্রেতা বারোশো টাকায় একটি ফ্যান ক্রয় করলো, পরে ফ্যানটি ষাট টাকা লাভে বিক্রয় করলো। কতে জানতে চাওয়া হয়েছে ফ্যানটির বিক্রয় মূল্য কত? খতে ফ্যানটি শতকরা কত লাভে বিক্রয় করা হলো? গতে যদি ফ্যানটি আট পার্সেন্ট লাভে বিক্রি করা যেত তাহলে কত টাকা লাভ হতো? ঘ যদি ফ্যানটি চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হতো তাহলে কত টাকা ক্ষতি হতো? এরপর আমরা চার নং প্রশ্নে চলে আসি। আমার চার নং প্রশ্নে একটি প্রশ্ন রয়েছে, এই অঙ্কটি আমাকে সমাধান করে দিতে হবে, আর এর জন্য রয়েছে কত? পাঁচ নম্বর। আমার এখানে রয়েছে অনিম বাজারে গিয়ে তেরো দশমিক পাঁচ কেজি চাল, নয় হেক্টোগ্রাম সবজি এবং আঠাশো গ্রাম মাংস কিনল। সে মোট কত কেজি বাজার করলো? আমরা যদি এখানে চলে আসি, এখানে আছে অনিম বাজারে গিয়ে তেরো দশমিক পাঁচ কেজি চাল, নয় হেক্টোগ্রাম সবজি এবং আঠাশশো গ্রাম মাংস কিনল। সে মোট কত কেজি বাজার করলো? আমার এখানে চার নংয়ে যে প্রশ্নটি রয়েছে তার আলোকে এখানে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি কি করব, অঙ্কটি সমাধান করে দেখাবো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি শেষ পৃষ্ঠায় চলে আসবো। এখানে বলা হয়েছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো, বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপ উত্তর লেখো। আমরা যদি আবারও চলে আসি, এখানে এক নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপ উত্তর দাও, এক গুণ পাঁচ সমান পাঁচ। এখানে ক খ গ গ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। কতে আলো কোন পদ্ধতির মাধ্যমে সঞ্চালিত হয়? খ কোন প্রাকৃতিক সম্পদ থেকে কাঁচ তৈরি করা হয়? এরপর গ হিমবাহ গলে সমুদ্র পানির কি ঘটছে? ঘ গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, এটি আবিষ্কার আবিষ্কার কে করেন? ও কমপক্ষে কত মিনিট ফুটিয়ে পানির জীবাণু ও মারা যাবে, পানির জীবাণু মারা যাবে। এখানে এক নঙ্গে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটির উত্তর দিতে হবে। এরপর দুই নঙ্গে বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করে, এক গুণ দশ সমান হচ্ছে দশ। আমার এখানে দশটি শূন্যস্থান রয়েছে, দশটি শূন্যস্থানের উত্তর দিতে হবে। এখানে কত রয়েছে উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় ড্যাশ থেকে। খ আবহাওয়ার প্রতিটি উপাদান ড্যাশ পরিবর্তিত হচ্ছে। গ যখন উদ্ভিদ খাদ্য তৈরি করে তখন সৌরশক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়। ঘ ড্যাশ হলো সেই বস্তু যা কোনো গ্রহকে কেন্দ্র করে আবর্তিত হয়। ও বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন ড্যাশ বস্তুর উপর নির্ভর হচ্ছে। চ প্রয়োজনীয় খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ড্যাশ করছেন। চ খালি ড্যাশ দেখা যায় না পদার্থের এমন সূক্ষ্ম সূক্ষ্ম কণাই হলো পরমাণু। জ বৃষ্টির পানি সাধারণত মাটিতে সজ্জিত হয় অথবা ড্যাশ গড়িয়ে পড়ে। জ দুই বা ততোধিক ড্যাশ একত্রিত হয়ে অনুগঠন করে। ইয় ড্যাশ কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হয়। আমরা এখানে দুই রঙে রয়েছে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো, আর এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশটি শূন্যস্থানে আমি কি করব পূরণ করব। এরপরে চলে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ। এখানে বলা হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমি আবারও বলছি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে আছে শূন্য দশমিক পাঁচ গুণ দশ সমান হচ্ছে পাঁচ। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি চারটি করে অপশন রয়েছে। এখন আমি এই চারটি অপশন থেকে সঠিক যে অপশনটি রয়েছে, উত্তরটি রয়েছে, তার নিচে কি করবো, দাগ দিব। আবার এখানে কত রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী মো মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? মনখেমে, নাওথং, ওয়াঙ্গালা, ওয়াংলাই। এরপরে খতে উনিশশো পঁয়তাল্লিশ সালে কত তারিখে জাতিসংঘ গঠিত হয়? চব্বিশে অক্টোবর, ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশ ডিসেম্বর, চব্বিশ সেপ্টেম্বর। স্বল্প সময়ের গড় তাপমাত্রা ও গড় বৃষ্টিপাতকে কি বলে? গড় তাপমাত্রা, গড় বৃষ্টিপাত, আবহাওয়া, জলবায়ু। ঘ বাংলাদেশের কোন জেলায় তামাকের চাষ বেশি হয়? কুষ্টিয়া, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর। ও মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছে? ষাটটি, পাঁচটি, চারটি, তিনটি।
চ, বাংলাদেশে কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর। ছ, বাংলাদেশ বাংলাদেশের স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা, ঈশা খাঁ, তারপর হচ্ছে আলীবর্দী খান, বখতিয়ার খিলজি। জ, সার্কের সঙ্গে কত সালে আফগানিস্তান যুক্ত হয়েছে? উনিশশো অষ্টআশি, উনিশশো নিরানব্বই, দুই হাজার পাঁচ, দুই হাজার সাত। তার বেগম রোকেয়া কোন জেলায় জন্মগ্রহণ করে? পায়রাবন্দ, ভাগলপুর, রংপুর, চব্বিশ পরগনা জেলায়। ইয়, জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington, Rome, London, Paris. আমার এখানে এক নঙ্গে মোট দশটি প্রশ্ন রয়েছে এবং দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আমি পাবো পাঁচ নম্বর। এরপরে দুই নঙ্গে চলে আসি, সার্ক গঠনের পাঁচটি লক্ষ্য উদ্দেশ্য নিচে লেখো। আমার দুই নঙ্গে বলা হয়েছে সার্ক গঠনের পাঁচটি লক্ষ্য উদ্দেশ্য নিচে লেখো। এখানে রয়েছে এক গুণ পাঁচ সমান পাঁচ। আমার দুই নঙ্গে সার্ক গঠনের উদ্দেশ্য আমাকে কি করতে হবে? পাঁচ বাক্যে লিখতে হবে। আর আমার এখানে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি কি করব? সুন্দরভাবে সার্ক গঠনের লক্ষ্য উদ্দেশ্য লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার আজকের প্রশ্নপত্রে আমরা বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের উপর আমাদের এই প্রশ্নপত্রটি প্রণয়ন করতে দেখলাম। আমাদের এই যে প্রশ্নপত্রটি রয়েছে এখানে বিশেষ কয়েকটি অধ্যায়ের উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করেছে। আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো প্রস্তুতির ক্ষেত্রে আমরা অবশ্যই এই অধ্যায় এবং এই বিষয়ের এই অংশগুলোর উপর বিশেষ গুরুত্ব দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।